গুড মর্নিং সবাইকে, একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আমি না সকাল থেকে, আজকে সকালে উঠেছি অনেকক্ষণ উঠে একটু রিল করছিলাম। আজকে হঠাৎ করে মন গেছে অনেক রিল করার। ওই ইয়ে দেখছিলাম, ইউটিউবে রিলগুলো দেখছিলাম, তো দেখে মনে হচ্ছিলো যে একটু রিল করি আর কি। তো যাই হোক, দেখতে পাবে তোমরা। এই আর কি। আজকে সকালে খুব গরম, এই দুদিন ধরে এত গরম লাগছে, গরমে হাঁসফাঁস লাগছে, দুবার তিনবার করে চান করেও মানে শান্তি হচ্ছে না যেন একটা। এই আর কি, রেডি হয়েছি, ঘরে মোটামুটি সব করে দোকান যাব। চলো যাওয়া যাক।
আমি জানি না কেন এখন কিছুদিন ধরে আর কি, তো পেটে আমার মনে হচ্ছে যেন রাক্ষস ঢুকেছে, এত খিদে পাচ্ছে, মনে হচ্ছে সকাল বিকেল একটু অন্যরকম খাবো আর কি, স্পাইসি স্পাইসি খাবো, বেশি বেশি খাবো এরকম আর কি, খুব খিদে পাচ্ছে। তো যাই হোক, সকালে এরকম পাপিয়ার সাথে বলছিলাম যে কী কী স্পেশালি কিছু খাওয়া যায় বলতো, এমনি ঘরের মানে রেগুলার যেগুলো খাই সেইগুলো নয়, অন্যরকম কিছু খাওয়া যেতে পারে। তো পাপিয়া বলছে চল তাহলে নতুন কিছু বানা। আমি বলছি তাহলে কী বানানো যায়, তো ভাবলাম ঝাল সুজি বানাই। এমনিতেও সুজিটা মানে ঝাল সুজিটা খুব ভালো লাগে মিষ্টি সুজির চেয়েও, তো সেটাই আর কি বানাবো আজকে। আর কি বলো তো, মানে ওই তো দুজন মিলে একসাথে, ও আমাকে খুব সুন্দর হেল্প করে রান্নাতে, আর কোনো যদি কিছু রান্না করি, আর আমারও ভালো লাগে আর কি, একসাথে দুজন মিলে রান্না করবো, একসাথে দুজন মিলে খাবো, এই আর কি। তো যাই হোক, ঝাল সুজিটা করি। এমনিতে টিফিন থাকলে মানে যখন আমরা স্কুলে যেতাম আর কি, যখন ছুটি ছিল না, তো তখন টিফিনেও আমরা এরকম ঝাল সুজি বানিয়ে নিয়ে যেতাম, তো সত্যি খুব ভালো লাগে আর কি। অনেকেই আমাকে বলেছে যে তোমাদের রান্নার রেসিপিগুলো আমাদের খুব ভালো লাগে, রান্নাটা দেখাতে খুব মানে বলেছে যে আরও সুন্দর সুন্দর রান্না দেখাবে, কেননা তোমাদের রান্নাগুলো দেখতে খুব ভালো লাগে, আর দেখে অন্তত করি আর কি, চেষ্টা করি। তো আমারও খুব ভালো লাগবে তোমরা যদি সবাই মানে আমরা হয়তো এক্সট্রাঅর্ডিনারি কিছুই করি না, নতুনত্ব সেরকম নয়, তার মধ্যেও একটু অন্যরকম করার চেষ্টা করি। কোনো রান্না যদি ভালো লাগে বা খেতে ইচ্ছা হয় তো আমরা নতুনত্ব করি। আর প্রথম থেকেই কী বলো তো, পাপিয়া তো সেফ হওয়ার ইচ্ছে ছিল যে রান্না করব এরকম, তো বিশাল একটা রেস্টুরেন্টে মানে সেফ হবো আর কি, এরকম একটা ইচ্ছে ছিল জীবনে। তো সেটা তো আর হলো না, শেষমেশ স্কুল টিচারই রয়ে গেল। তো তা ওর রান্না করার উপর বিশাল ন্যাক আছে, বেশ নতুনত্ব রান্না করবে, নতুন কিছু রান্না করবে, এটাই আর কি ওর ইচ্ছে। আর এখন দেখছি আমারও সেরকম একটা হয়ে গেছে, মাঝে মাঝে মনে হয় যে এইটা নতুন একটা করবো, ওটা নতুন করবো। আর এখন যে প্রবলেমটা হয়েছে কি বলো তো, ইউটিউবে আর কি যখনই স্ক্রল করি তখনই দেখছি রান্নার ভিডিও আসছে, আর রান্নার ভিডিও আসছে নতুনত্ব যখনই কিছু দেখতে পাচ্ছি তাহলে এটা করবো, তাহলে ওটা করবো, এরকম একটা একটা ব্যাপার আর কি। যেটা দেখছি সেটাই মনে হচ্ছে যে একটু করে নতুনত্ব কিছু করে দেখি আর কি কেমন লাগে। তো যাই হোক, এই আর কি। তো ঝাল সুজিটা তো তোমরা জানোই, প্রথমে হচ্ছে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
একটু ভেজে নেওয়ার পর আর এদিকে আলু গাজর আমি কেটে রেখেছি, আর লঙ্কা বেশি করে লঙ্কা আর কি কেটে রাখবে। আর হ্যাঁ, বাদাম ছিল, বাদামটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর এদিকে তেলে হচ্ছে কালো জিরা দিয়ে আলু আর গাজরটাকে ভালো করে ভেজে নিলাম, আর লঙ্কাটাকেও ভেজে নিলাম। আর এদিকে ভাতটা হচ্ছে, আর তার সঙ্গে আমি ওই ঝাল সুজিটা করছি। তো ভালো করে ভেজে নেওয়ার পর একটু জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর ভালো করে আলু আর গাজরটাকে সিদ্ধ করে নিতে হবে। তারপর সুজিটাকে দিয়ে দিতে হবে। আর সুজি দেওয়ার পরে খুব হালকা করে জল দিতে হবে, মানে অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে সিদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু ওই ঝরঝরা ব্যাপারটা থাকবে না। আর লাস্টে বাদামটা দিয়ে দিলাম, ব্যাস আমাদের সুজি রেডি। খুব সুন্দর টেস্টি হয়েছিল। আমরা কিন্তু নিরামিষ করেছিলাম, তোমরা চাইলে মানে পেঁয়াজ দিয়েও করতে পারো।
অড়হর ডাল।
ডাল আজকে আম ডাল হবে, অড়হর ডাল দিয়ে।
গাছের আম পাড়বো চলো।
গাছের আম, চল গাছের আম পারি। চলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিই, এবার ধুবো। এই আম পাড়তে এসছি, দেখো কি সুন্দর আমগুলো হয়েছে। টক ডাল করতে গেলে তো আম লাগবে।
আমি ভাবছি ওই পিছনের গুলো পেরে নিলে বেশি ভালো হতো না?
আমি বলছি যাবি ওইদিকে, ওই ওই আমগুলো বড় বড় হয়েছে, ওই দেখ।
ও ওইদিকের গুলো পেরে নিলে ভালো হতো না বেশি?
চল যাই। হ্যাঁ, আমরা ওইদিকে যাচ্ছি আম পাড়তে, মানে এই দিকের আমগুলো না পারা যায় না, এই পাশে আসতে হয় পাড়তে গেলে। তো এই আর কি, চলো দেখাই কি পারছি আম। হ্যাঁ, মাথাটাতেই পড়তো। আর একটা ওই দিক, এই যে এই দুটো ঝুলছে না, ওটাও পারতে হবে। এবারে বেশি ধরেনি, এবারে ধরেইনি।
এই নাই, পড়ে গেছে। আর এইদিকে ছিল জানো তো, তিল মেরে মেরে খেয়ে নিয়েছে।
এইটা পার, এটা
খেয়েছে একদিন, এখানে ছিল, আমি আর মা দেখে রেখেছিলাম। এবছর খেয়েছে, তখন এই দিকটা ফাঁকা ছিল, কাকুর বোধহয় শরীরটা রেখে।
পার।
আর লাগবে না এগুলোতেই হবে।
হ্যাঁ, এগুলোতেই হবে, এই তিন চারটাতেই হয়ে যাবে। হ্যাঁ, এই যে এই দুটো আম নিলাম, আর একটা আম, আরেকটা আম পেরেছিলাম, ওটা কাকিমা নিল, পাশে দিল।
ডাল বানাবো। সামান্য ছিল।
হ্যাঁ, যাই হোক, এই আর কি, আম ডাল হবে।
আমাদের ঝাল সুজি রেডি। এই যে খাচ্ছে, উপমা বলে না জানি না।
মা বলেন
আর কি গরম তোমাদেরকে কি বলবো, কারেন্ট নেই, মানে কারেন্ট নেই, হাঁপাচ্ছি এরকম অবস্থা।
ওই জন্য আমরা ছড়িয়ে ছিটিয়ে বসেছি, দূরে দূরে
এই যে অবস্থা, হাঁপাচ্ছি পুরো। আমার তো মনে হচ্ছে কালকে থেকে মনে হচ্ছে মরে যাবো এরকম অবস্থা, এত গরম লাগছে, বিশাল গরম, বিশাল গরম। ওই জন্য আমি এখানে, ও এখানে, দূরে দূরে গরমে বিশাল গরম লাগছে।
দূরে দূরে বসেছি।
চলো খেয়ে নি ডালটাকে। বল দেখছি, বল।
ডালটাকে আমি 5-6 বার ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সাদা জল বার করে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, এরপর সিদ্ধ হবে।
হ্যাঁ, প্রেশার কুকারে সিদ্ধ করতে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল,
পরিমাণ মতো দিও না, পরিমাণ মতোই দেবে। হচ্ছে লবণ, ঢাকা এবং চাপা দিয়ে রান্না হবে। হুম হুম
দিয়ে দিলাম ঢাকা এবং চাপা। ব্যাস ঠিক আছে,
এই যে আম
কেটে নেবো।
কেটে নেবো। এই আমটা দেখি আমার না সেই মনে হচ্ছে নুন দিয়ে খেতে ইচ্ছে করছে।
একটু নুন দিয়ে খেতে ইচ্ছে, এক পিস খাবো
এক পিসই খেতে পারবো। এই নুন দিয়ে
না, তুমি দু পিসও চাইলে খেতে পারবে।
লঙ্কা দিয়ে বেশ মাখিয়ে রোদে রেখে, জিভে জল চলে এলো রে।
হুম হুম হুম।
তোমাদেরও আসছে নিশ্চয়ই?
আমার আবার দাঁত টক হয়ে যায় প্রচণ্ড পরিমাণে।
না না, একটু খাওয়া ভালো এই ইয়েতে। তোমাদেরও নিশ্চয়ই আসছে। গেছে
আচারের মতন এবারে আম হয়নি গেছে।
আম কাটা হয়ে গেছে, কমপ্লিট।
কমপ্লিট, মোটামুটি সেদ্ধ কমপ্লিট, মানে সেদ্ধ প্রায় হয়ে এসছে। এখন আমটা দিয়ে দিই। আমটা দিয়ে দিলাম। এরপরে জল দিয়ে ভালো করে ফোটাবো। আম দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, বেশ আর একটু ভালো করে ফুটিয়ে নিই।
গ্রীষ্মকালে আম ডালটা খেতে কতটা ভালো লাগে বলো? আর তারপর আবার আমের চাটনিটাও খুব সুন্দর লাগে। মানে টক জাতীয় জিনিস খেলে শরীরটা ভালো থাকে, আর টেস্টিও খুব আর কি দারুণ লাগে খেতে। ডালটা বা আমের চাটনি বা আমের আচার, এখন তো আমের সিজন চলছে, তাহলে অনেক কিছু লাগে। আমটা আমার ফলের মধ্যে আমটা বেস্ট, মানে ফেভারিট আর কি আমার। তো সব থেকে বেশি ভালো লাগে খেতে। আপেলটা বেশি ভালো লাগে না, জানি না কেন আপেলটা অতটা ভালো লাগে না, কিন্তু আম খেতে আমার খুব ভালো লাগে। সে টক আম মানে কাঁচা আমই হোক আর মানে পাকা আমই হোক, পাকা আম তো খাই আর কি, কিন্তু কাঁচা আম হলেও খুব সুন্দর লাগে। আর এই যে টক ডালটা প্রায় কমপ্লিট হয়ে গেছে এই আর কি। তো চলো দুপুরের রান্না তো তোমরা দেখলেই যে দুপুরে কী কী হচ্ছে। আর একটা পাঁচমিশালি তরকারি হবে, টক ডাল, ব্যাস এটাই আর কি। তো চলো এবার দুপুরের পর্ব শেষ, এবার বিকেলের দিকে যাওয়া যাক।
গুড ইভিনিং সবাইকে, বিকেল হয়ে গেছে। আজকে অভিষেক ব্যানার্জি এসেছিলো, তো আমরা তো যাইনি, রোদে গরমে কে যাবে ওইখানে, গরম প্রচণ্ড রোদ। হ্যাঁ, তবে কাকিমা গেছিলো। তো হেলিকপ্টারটাও খুব মানে হেলিকপ্টার করে এসে, যখন হেলিকপ্টার ল্যান্ড করেছে আর ধুলো বলবে, পুরো ধুলোতে ভর্তি হয়ে এসছে, একদম ধুলোয় ভর্তি। তারপর এসে চান ফান করে তারপর ঠিক হলো আর কি, এরকম অবস্থা। তো স্বাভাবিক, হেলিকপ্টার নামলে ধুলো তো হবে এই আর কি। আর আমরা তো যাইনি কেউ। এই হয়েছে বিকেল হয়ে গেছে, দোকানটা খুললাম, পাপি ওদিকে রেডি হচ্ছে এই আর কি। চলো দেখি কোথাও হাঁটতে গেলে হতো, চলো দেখি।
সেজে গুজে চলে এসেছি সুন্দর করে,
সুন্দর করে চলে এসেছি। তারপর একটু চা বিস্কুট খেলাম, আর তারপরে মিশু এসেছিলো, মিশুর সাথে একটু খেলাধুলো করলাম। মিশু না এলে ভালো লাগে না।
এই যে মিশু, মিশু সোনাটা, এই তো মিশু, মিশু বুড়ো পাকা বুড়ি নাকি তো? হুম হুম, এই বললো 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 বললো। কেন কি করবে তুমি?
রাখো।
2 টাকা নিয়ে কি করবে?
ভেবে ঘুরতে যাবে, তারপরে কি খাবে ওখানে যে?
বেবে ঘুরতে যাবে? ও মা,
উরে বাবালি, কটা খাবে ফুচকা?
ফুচকা ক টাকা ফুচকা খাবে?
দুটো তিনটে পাত্তা। ওই বাবা, এখানে রাখো,
দুটো তিনটে পাত্তা খাবে। রেখে দাও টাকা, রেখে দাও।
রাখবে না, বেবে ঘুরতে যাবে, থাক।
তাহলে চলো আমরা বেবে ঘুরতে যাই, পিপির টাকা নিয়ে আমরা চলে যাই বেবে ঘুরতে। চলো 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 চলো, ওই ব্যাগটাও নিয়ে যাবে।
যাবে, তুমি যাবে?
তো চলো এই আর কি ঘরে এলাম। আজকে ওই খাওয়া দাওয়া সারাদিন ওই মানে রেস্টে থেকেই আর কি কেটে গেল আর কি। সেরকম কোথাও যাইও নি আর কিছু করিও নি আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা শেষ করছি এখানেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জানি ব্লগগুলো খুব ছোট হচ্ছে, তো নেক্সট আবার বড় হবে, আর কিছু করার নেই। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।